হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা 3 নম্বর স্কুল বেলডাঙ্গা চক্র সমাধান করব। 1 নম্বর, পাশের ঝুড়ির শব্দগুলি সঠিক ঘরে বসাও। এই যে পাশে ঝুড়ি আছে, এই ঝুড়ির শব্দগুলি সঠিক ঘরে বসাতে হবে। সবজির নাম, এখানে সবজি আছে বেগুন ও আলু। ফলের নাম, ফল আছে আম, জাম। মুদিখানার জিনিস লবণ ও চিনি। অন্যান্য জিনিস হাঁড়ি, ধামা। 2 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক হিম, হিম মানে বরফ। নাম্বার খ উপযুক্ত, উপযুক্ত মানে যোগ্য। নাম্বার গ তরে, তরে মানে জন্যে। নাম্বার ঘ শয্যা, শয্যা মানে বিছানা। 3 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক বিপরীতার্থক শব্দ মেলাও। নাম্বার ক দুর্বল, সবল। নাম্বার খ ওপর, নিচ। নাম্বার গ অন্ধকার, আলো। নাম্বার ঘ অসমান, সমান। 4 নম্বর নিচের শব্দগুলি যুক্ত বর্ণযুক্ত একই অর্থে শব্দ লেখো। নাম্বার ক সব, এটা হবে সমস্ত। নাম্বার খ ছেলে, ছেলে হবে পুত্র। নাম্বার গ পথ, পথ হবে রাস্তা। নাম্বার ঘ হাজার, হাজার হবে সহস্র। 5 নম্বর নিচের বাক্স থেকে শব্দ নিয়ে ফাঁকা জায়গা পূরণ করো। এই যে নিচের বাক্সে শব্দ দেওয়া আছে, এগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক চড়াই পাখি হাতির কানে ঢুকে পড়েছিল, হাতির। নাম্বার খ অতীত পাখি কবিতার কবি হলেন সরল দে।
নাম্বার গ, বেলুন বাড়ির কোনো সীমানা থাকে না। নাম্বার ঘ, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। নাম্বার উঙ, ছোট ভাই এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে এনেছিল। মোমবাতি। নাম্বার চ, অতীত পাখি শীতের শেষে আবার হিমের দেশে ফিরে যায়। শীতের শেষে, এখানে হবে শীতের। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল। জাম গাছে বাসা বেঁধেছিল। প্রথমে চড়াই পাখি লিখতে হবে, জাম গাছে বাসা বেঁধেছিল। নাম্বার খ, বেলুন ছাড়া আকাশে আর কি কি উড়তে দেখা যায়? বেলুন ছাড়া আকাশে উড়োজাহাজ ও পাখি উড়তে দেখা যায়। নাম্বার ক, সকালে সোনার রবি কোন দিকে ওঠে? সকালে সোনার রবি পূব দিকে ওঠে। নাম্বার ঘ, বুদ্ধির পরীক্ষা গল্পে কজন মানুষের কথা আছে? বুদ্ধির পরীক্ষা গল্পে বাবা ও দুই ছেলে, মোট তিনজনের কথা আছে। তিনজনের কথা আছে। নাম্বার ঙ, উচিত শিক্ষা গল্পে কার উচিত শিক্ষা হয়েছিল? উচিত শিক্ষা গল্পে হাতির উচিত শিক্ষা হয়েছিল। উচিত শিক্ষা হয়েছিল। নাম্বার চ, চিড়িয়াখানায় দেখা যায় এমন একটি পশুর নাম লেখো। চিড়িয়াখানায় দেখা যায় বাঘ, হাতি। এখানে একটি বলেছে, তাই এখানে আমি বাঘই লিখলাম। 7 নম্বর, বাক্য রচনা করো। নাম্বার ক, দিন। দিনের আকাশে থাকে রবি। নাম্বার খ, ঘর। কাঁচা ঘর বানায় ঘরামি।